নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি Sanjhbatir মা আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন। বর্ধমান থেকে ঘুরে এসেছি, আজ প্রায় দুদিন হলো, কিন্তু এসে আর কাজে মন বসছে না। কিছুদিন বেরিয়ে আসার পর এটা মনে হয় সবারই হয়, আমারও হয়, কিন্তু দিনের কাজ তো করতেই হয়, তাই সেই মতো শুরু করে দিয়েছি দিনের কাজ। যা রান্না বান্না করব, এখানে কেটে রেখেছি সবজিপাতি। আর যেহেতু খুব গরম, একটু বেলের শরবত খেতে ইচ্ছে হলো, তাই গুঞ্জার বাবাকে বললাম বাজার থেকে বেল এনে দেওয়ার কথা। ও বেল আনার পরে বেলের শরবতটাকে আমি বানিয়ে নিচ্ছি। বেলের শাঁসটাকে চামচে করে তুলে নেওয়ার পরে সেটাকে একটু হাতে করে ম্যাশ করে নিলাম। তারপরে জল মিশিয়ে যে ডাল ঘোটা যে কাটা, সেই কাঁটাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। আর তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম লবণ, চিনি। তারপরে ভালো করে সেটাকে মিক্স করে নিচ্ছি, যাতে একদম লবণ, চিনি, বেল ভালোভাবে মিলেমিশে যায়। তারপরে একটু বরফ দিয়ে দিলাম, ব্যাস। আর একটু জিরে ভাজা গুঁড়ো, বিট লবণ গ্লাসের মধ্যে নিয়ে তাতে শরবতটা ঢেলে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল বেলের শরবত। আমি নিলাম, গুঞ্জার বাবাকে দিলাম, আমার মাকে দিলাম। গুঞ্জাকে কোলে নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খাওয়াতে চাইলাম, কিন্তু কোনোভাবেই সে তো খাবে না। যেই খাওয়াতে যাচ্ছি অমনি চিৎকার করছে, কোনো মতেই সেই শরবত ও কিন্তু খেলো না। অন্য সময় ঠান্ডা জল বেশ খেতে ভালোবাসে, চেয়ে খাবে, কিন্তু এখন আর খেলো না। ওই যে যা ভালো তা খাবে না। এরপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কলা ভাজা করে নিচ্ছি। আস্তে আস্তে এবার বাকি রান্নাগুলোও সারতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে। এদিকে দেখুন সে কি করছে, চেয়ারের নিচে বসে বসে মোবাইল দেখতে ব্যস্ত। মোবাইলটাকে কেড়ে নেবার জো নেই, যে মোবাইলটা নেব অমনি তার চিল চিৎকার। খুব মোবাইলে নেশা হয়েছে, সারাক্ষণ শুধু কার্টুন দাও আর কার্টুন দাও, মোবাইল কেড়ে নিলেই চিল চিৎকার। কত মনোযোগ সহকারে দেখছে, মনে হচ্ছে যেন একদম কত তার কাজ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, ও মোবাইল দেখুক, ওদিকে আমি ভেন্ডিটা বসিয়ে দিয়েছি। এটা ভেন্ডি পোস্ত হবে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ভেন্ডি সর্ষে পোস্ত। তার জন্য ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে ওটা সর্ষে পোস্ত মেশাবো। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, পনির হবে আলু পটল দিয়ে। পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ভেজে নেব।
পনিরটা একটু না ভাজা হলে আমার যেন ভালো লাগে না, তাই একটু লালচে করে পনিরটাকে ভেজে নেওয়ার পরেই আমি পনিরটাকে তরকারির মধ্যে দেব। পনিরটা ভাজা হোক, এর মধ্যে আমি শিলে সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে বেটে নিয়ে তারপরে পনিরের জন্য একটু আদা বাটবো। ওদিকে ভেন্ডি ভাজা হয়ে গেছে, তাই ভেন্ডির মধ্যে এবার সর্ষে পোস্তটা দিয়ে ওটা চাপা দিয়ে দিয়ে তারপরে আমি আবার পনিরের তরকারির দিকে আসব। ইতিমধ্যে পনিরগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে পটল আলু যেগুলো কুটে রেখেছি সেগুলো ভেজে নেব। পটল ভাজতে বসিয়েছি, আর ওদিকে Sanjhbatir বাবা যে আনাজপাতিগুলো এনেছিল সেগুলো ধুয়ে জল ঝরিয়ে টেবিলে রেখেছি। জলটা একটু শুকিয়ে গেলে ফ্রিজে ভরে রাখবো, জিপলক যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো করে। আপনারাও রাখতে পারেন, ওই প্যাকেটগুলোতে সবজি রাখলে সবজি টাটকা থাকে। এরপরে পটলটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, তার মধ্যে এবার আলুটা দিয়ে দেবো। আর আলু পটলটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মশলাটা দেব। কড়াইটা একটু ছোটই নেওয়া হয়ে গেছে, এই ছোট্ট নিয়ে কড়াইটাতে রান্না করতে আমার কিন্তু খুব ভালো লাগে। বেশ ছোট একটা কড়াই, খুব দেখতে মজা লাগে। ওদিকে ওগুলো ভাজা হোক, আর এদিকে আদাটা আমি বেটে নিচ্ছি। আমি আদা শিলে বাটে আগে একটু গ্রেট করে নিই, তাহলে কিন্তু খুব সুন্দর বাটা হয় একদম মিহি করে। তারপরে ভাজা হয়ে গেলে আমি পনিরের যে মশলা সেটা করব। আর তার আগে এই যে এই তরকারিটা হয়ে গেছে, তাই তুলে রাখলাম। ফোড়ন দিয়ে টমেটো ভেজে নিয়েছি, তাতে একটু জিরে বাটা, একটু আদা বাটা, একটু হলুদ সব দিয়ে ওটা কষতে বসিয়ে দিলাম। আর এদিকে একটু ডাঁটা চচ্চড়ি করব, সেই ডাঁটাটা ভালো করে ভেজে নিচ্ছি। সর্ষে দিয়ে ডাঁটা চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। পনিরের তরকারির যে মশলাটা সেটা এদিকে কষা হচ্ছে, কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ভেজে রাখা আলু, পটল আর পনিরগুলো দিয়ে লবণ মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওটা ওর মতন সেদ্ধ হোক, সেদ্ধ হলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, হোক ওটা। আর এদিকে সর্ষে বাটা দিয়ে দিলাম ডাঁটার মধ্যে। এই তরকারিগুলো হলেই আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তাহলে আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন।